বেরোচ্ছি।
একা একাই চলে যাবে নাকি?
হ্যাঁ, তুমি যাবে না, আমিও যাবো না নাকি?
হুম,
বেশি না, বেশি।
একটু বেশি বেশি।
হ্যাঁ সরো, বেরোনোর সময় ডিস্টার্ব করো না, সরো, দেরি হয়ে গেছে।
কোথায় যাবে? যখন দেরি হয়ে যাচ্ছে।
হ্যাঁ তো অলরেডি সাতটা বেজে গেছে।
হুম,
মল তোমার জন্য কত সময় খোলা থাকে, কতক্ষণ?
মলে পয়সা নেই, পয়সা নেই,
হ্যাঁ মলে যাবো। পয়সা লাগে মলে যেতে?
এসি হাওয়া খেতে যাবে।
মলে হ্যাঁ এসি হাওয়া খাবে। ঘরে এসি একটা লাগানোর কোনো মুরদ নেই।
আহ
সর সর, আরে
আহ,
বিরক্ত করে দাঁড়াও না, কিন্তু সত্যি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে।
কি করছো ওটা? আমি যাবো সঙ্গে।
চলো এই সতো দেখ, মানে বেরোচ্ছি দেখে তোমার বেশি হচ্ছে না। এটা কি হচ্ছে? দাঁড়াও না, মার খাবে।
কেন মার খাবো? হ্যাঁ,
মার খাওয়ার ইচ্ছা জেগেছে, মার খাবে।
কি করেছি যে তার জন্য মার খাবো আমি?
কি করছো এটা? ডিস্টার্ব করছো তখন থেকে।
কোথায় ডিস্টার্ব করছি?
না ডিস্টার্ব করোনি, কি করছো ওটা?
ডিস্টার্ব বলতে এইরকম হয়ে গেল।
আমার কিস করে হচ্ছে কি হাঁচি হয়ে গেছে। করবে কেন তাহলে? হাঁচি রোগে ভরা, তার নাকি কিস করে যাচ্ছে। চল এই এবার কিন্তু চলো থাকো, বাবুকে অঙ্কগুলো করাও,
আচ্ছা,
আমরা বেরিয়ে গেলাম।
কে যাবে?
যাবে একজন আছে, যাবে, কে যাবে জানো না নাকি?
কে কে
কে যাবে, কে যাবে?
কে যাবে?
আরে মার খাবে।
কে যাবে? কি
बड़ा हरामी हो बेटा।
কি রে? খাও খাও। হুম,
লাজ লজ্জা তো সত্যি মাথা খেয়েছে, সত্যি
হুম
লাজ লজ্জা পুরো খেয়ে নিয়েছো।
ঠিক আছে, মুড়ি খাচ্ছি না, মুড়ি খেতে দেবে
কি হয়েছে আজকে তোমার? তো ভদ্রভাবে খাও, অভদ্রামি করছো কেন?
এখানে ভদ্রভাবে ভদ্রভাবে খাচ্ছি।
ভদ্রভাবে খাও খাবারটা। খেতে বসে নাটক করছে এখানে। সত্যি মার খাবে এবার জানো।
अभी मजा आएगा ना भिड़ो।
মুড়ি খেতেও দেবে না আমাকে।
মুড়ি খেতে খেতে অন্য খাবার খেতে পারছে
অন্য খাবার কি খেলাম?
ওই জন্য
কি করছো তোমরা?
এই গল্প করছি।
বসে গল্প করছি, কি করবো, টাইম তো পাই না। তো এই তো এই যে শুভ শুভ তো এই দাঁড়াও, শুবে চলো।
এই বললে শোবে, তা শুবে চলো চলো,
এই তো খেয়ে বসলাম, খেয়ে দিয়ে শুতে আমাকে বল, তুই তো ফিজিওথেরাপি ম্যান, হ্যাঁ তুই, হ্যাঁ সে ফিজিওথেরাপি করিস তো বল।
না, বসতে আধা ঘন্টা এক ঘন্টা
ও খেয়ে
তাহলে ছুটতে যাবে চলো।
না, ছুটতেও নেই, পায়চারি মারো, এমনি হাঁটা।
দিয়ে ছুটা যাবে না। সকাল হাঁটাটা কখন বল? সকালে খালি পেটে, সকালে খালি পেটে হাঁটো, বিকালে হাঁটো, খাবার হজম করা হওয়ার পরে। খেয়ে দিয়ে কেউ ছুটেতে যায়?
হুম, এটা কি?
ইস, এটা কি হলো? হ্যাঁ,
সত্যি বসতে পারো না স্থির হয়ে,
আমরা সবাই মিলে আছি, কি অসভ্যতা!
মানে কি বলবি।
ও হ্যাঁ, না না, এটা কি
চলো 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 শুবে চলো
এই দেখ আমি একটু কথা বলছি, তোমার সহ্য হচ্ছে নি?
হলো? এটা কি,
চলো।
কথা তো বলছি আমরা।
এটা হলোটা কি? এটা আমরা তো আছি।
কি হলো?
লাজ লজ্জা আছে না কি ওর?
তোর কি করলে?
লাজ লজ্জা কিছু আছে নাকি?
মশা এখানে, এই যে
ये फंस गया सी एम।
দেখো
মশায় কামড় দিচ্ছিল ওই জন্য।
মশা বসছে।
এ তো বড় মশা কামড় দিল। মশা, বড় মশা কামড় দিল না
যাও গিয়ে সব আমরা গল্প করছি, আসছি, যাও।
গল্প আবার এখন কি? চলো
আরে
আবার? কি কি অসভ্যতা! আরে আমরা আছি তো।
সত্যি।
চলো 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 না,
তুমি যাও, আমি যাচ্ছি, যাও যাও।
গল্প তো এতক্ষণ করলে
কোথায় এতক্ষণ? এই তো খেয়ে মাত্র বসলাম আমরা।
আর তো ফিজিওথেরাপি যাবে। চলো
তো কটায় আছে?
আমার আছে এই সন্ধ্যের সময় পাঁচটার পরে।
পাঁচটার পর।
তুমি এবারে এসো,
কথাই তো বলিনি এবারে, ওই জন্য একটু বসে বসে কথা বলছি।
এটা করবো, তুমি খেয়ে নেবে।
আর পারো তো এখন আসতেই পারবে না, সেই ছ মাস, ছ মাস কোথা, এখন ছ পাঁচ মাস, তখন ছ
আর বেশি
এক বছর, এক
আরো
মাস, এক
বছর,
সামার।
বছর,
আরে চলো,
এক বছর।
এক
হায় হায়, আবার কি হলো?
কি হয়েছে?
এটা হেভি দিবে এইবারে।
হ্যাঁ
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ
কি হয়েছে কি হয়েছে তার মধ্যে এনে তুমি কথা বলছো,
এটা
प्रेमानंद, ये क्या हुआ?
এবারে কোনো তারপর বলছে ছেড়ে
गलाव में पानी आ गया।
কি হয়েছে? এগুলো কি হচ্ছে কি? হ্যাঁ আরে গল্প বলছে,
কি সত্যি অসভ্য হয়ে গেছে রে, দিন দিন অসভ্য অসভ্য।
চলো চলো চলো।
এইসব মানুষকে মনে হয় দিন দিন এবার পাগলা গারদে পাঠাতে হবে।
ভালোবাসা দেখাচ্ছে আমাদের কাছে।
হ্যাঁ হ্যাঁ, পাগলা গারদে।
হ্যাঁ ঠিক বলেছিস।
হ্যাঁ
আমি কি করলাম?
ভালো তো আদৌ বাসে না, ওই জন্য লোককে
হ্যাঁ
ওই জন্য লোককে দেখাচ্ছে।
দেখায়। হ্যাঁ
ওই দেখো, এটা কি করা?
কি বাবা,
সত্যি অসভ্য হয়ে গেছে। মানে ওরা যে বলছে তাও নাক কাটালো, মানে কান কাটা, মানে সত্যি নাক কান মনে হয় সত্যি কাটা তোমার।
ওটা কি করে যাচ্ছে? কি করেছি? না না না, কি করেছি?
কি করেছি মানে বসে বসে কি করছে ওরা তখন থেকে তো বলছে, সেটাও কি কানে যায়নি? মানে বিহা তো বিহা হয়ে গেছে একেবারে, বিহা মানুষ
ঠিক আছে, আমি চলে যাই।
এই দেখো
সত্যি।
আমরা চোখ বন্ধ করে থাকবো নাকি?
আবার দিয়েছে চোখ বন্ধ। সত্যি সত্যি আমি চোখ বন্ধ করেছিলাম, আবার দিয়েছে।
তখন থেকে সত্যি
ও বাবা,
এ মানে মাথা মাথা খারাপ হয়ে গেছে মনে হয়।
তোমাকে
এবার দুবার একেবারে পালা, এই তুমি সে করে যাও।
হায় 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 হায়, কি নিয়ে নাকি মারামারি। ও মা,
লোকে এদেরকে দেখাচ্ছ, এদেরকে দেখাচ্ছ, হ্যাঁ এদেরকে দেখাচ্ছ।
চলো চলো চলো,
এই দেখ, তখন থেকে বলা হচ্ছে লোকের সামনে কোনো রকম কোনো ইয়ে নেই, মান সম্মান নিজের নেই একেবারে, কোনো মান সম্মান নেই।
এই মান সম্মান গেছে, ভালোবাসা দেখাচ্ছে এটা।
আমি চলে যাচ্ছি।
ভালোবাসা হ্যাঁ, অন্য সময় কোনো ভালোবাসার কোনো ছিঁড়ি নেই, এখন ভালোবাসা দেখাচ্ছে।
আচ্ছা, আমি চলে যাচ্ছি।
যাও বেরো, বেরো ওই ঘর থেকে, সে ঘরে গিয়ে শোও, বেরো তুমি এখান থেকে।
ঠিক আছে, তোমার গল্প করো, বিজনেস তুমি করো, আমি কেন করতে হবে?
বসে আছো কেন? বিছনা করতে পারোনি? মানে তখন থেকে এসে বসে আছে খেয়ে, মানে বিছনা করারটুকু ইয়ে হয়নি যে বিছনাগুলো তাহলে করি, এসে বসে আছো হাঁ করে।
করো তুমি, আমি করতে পারবো না।
সত্যি মানুষ বলে বিছনাটাকে অন্তত রেডি করি,
করো তুমি।
আমি তো করবোই, শুতে তো হবেই, না করে উপায় আছে? সরে বসো, সরে বসো ওদিকে, বিছনাটা করি, সরো সরো।
দাঁড়াও, আমি দেখি আমার ফোনটা কোথায়।
ওই তো তোমার ফোন পড়ে আছে।
তো চালিয়ে দিলাম।
ফোন চার্জে দিই বলে কি তারপর অন্য কিছু চার্জে লেগেছে।
অন্য কিছু কি? সরে যাও,
সরে বসো বাবু, এক্ষুনি সরো বাবু, এক্ষুনি শুতে আসবে।
সরেই বসছি। তা আমি তো শোবো, সরো।
কোনো রকম কোনো এ নেই তো, তুমি সময় শুয়ে যাই শোও না।
দেখি একটু।
গরম লাগছে খুব, উফ এক্ষুনি তো এলাম, কাজগুলো করে সেরে বিছনা করবো।
শুরু তো কোন চার্জ মাছ দিতে হবে না, ওদিকে সরে সব সরো,
তাহলে ফেলে দিচ্ছ একদম।
কোনো রকম কোনো এ নেই। বলছি বাবু চলে আসবে, বাবু চলে আসবে, কোনো রকম এ নেই।
তা বাবু চলে আসবে তো তুমি সরে যাবে, তো আমি শুবো। সরো সরো।
সরে যাবো শোবো মানে? তো শোয়ার জায়গায় শোও না, তাহলে ডিস্টার্ব করছো কেন?
এদিকে আমার, এদিকে আমার,
তো ওদিকে তোমার নাকি এদিকে তোমার? এদিকে কবে শোও তুমি?
ওইদিকে শুয়ে আবার আজকে বলছে এদিকে
এদিকে শোও।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
সরে যাও।
বাবু
ডাকো বাবুকে।
বাবুকে ডাকো তো। এইগুলো কি তোমাকে তখন থেকে বলছি কানে ঢুকছে না কি? সারাদিন ধরে মানে সেই কাল থেকে দেখছি কি করছো এগুলো?
কি করছি তুমি জানো না?
লোকেশন
এরকম ধরে এরকম,
এবার ছোঁয়া ছড়িয়ে দেবো।
ঠিক আছে দেবো। এইটা
কাল থেকে পার্থ পাঠক আছে, তাদের সামনে কোনো মান সম্মান তো নেই, সব ডুবিয়ে দিয়েছো একদম, সব জলাঞ্জলি করে দিয়েছো, মানে তোমার তো কিছু নেই,
আমার তো কিছু নেই, কি করেছি এমন যে জলাঞ্জলি করে
নেই তো। সরো, লোকের সামনে কোনো রকম কোনো মান সম্মান আছে নাকি তোমার?
সরে যাও,
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गलाव में पानी आ गया।
এবারে কিন্তু আমি এরমে শোবো না, চলে যাবো কিন্তু, চলে যাবো, সেরমে চলে যাবো।
চলে যাও। হ্যাঁ চলে যাও।
বেশি এই দাঁড়াও, কিস করা পেয়েছে, কিস করা পেয়েছে।
ও
কি লোকের সামনে সব সময় যেন সেই এ করে বেড়াচ্ছে, অসভ্য, অসভ্যের কোথাকারে রে একদম। কি অসভ্যতামি শুরু করেছো? এটা কিরকম অসভ্যতামি?
অসভ্যতা আমার কি মনে হচ্ছে অসভ্যতা?
তো অসভ্যতামি নয়, মনে হচ্ছে না সে নতুন নতুন বিয়ে হয়েছে, ওর যেন ইয়ে জেগেছে।
না নতুন করেছি, দেখো বলো সবাইকে বলো আমরা নতুন করেছি বিয়ে। তোমার কি মনে হয়?
আজকেও আবার ওইখানে ক্যামেরা ঢুকিয়ে রেখেছো।
কি
এর আগের গুলোতে তো বললে যে কাকে দিয়ে, মানে একে ধরাচ্ছ তাকে ধরিয়ে ফোন দিয়ে করিয়েছো, আবার আজকে এখানে ক্যামেরা সেট করে দিয়েছো, মানে কি করতে চাইছো?
কি কেমন লাগছে?
এটা কি ভিডিও? আহ,
আহা
এটা কি ভিডিও?
কেমন লাগছে?
এটা কিসের মানে কি কি এটা প্র্যাঙ্ক ভিডিও করছো?
এটা কি কি আমার কি লাগছে?
কি প্র্যাঙ্ক?
আমার কি লাগছে কাল থেকে?
কি মানে কাল থেকে মানে অসহ্য লাগছে আমার।
অসহ্য অসহ্য।
হ্যাঁ অসহ্য, অসহ্য। এবার মার খেয়ে যাবে কিন্তু।
কি এগুলো কি সবার সামনে এই অসভ্যতামিগুলো তুমি দেখাবে?
ইয়েস।
হ্যাঁ, লজ্জা একটুও নেই
না, লজ্জা তোমাদের লাগছে? আমার তো লাগছে না
তোমার? লাগবে না তো, বেহা বেহা মানুষের লজ্জা লাগে।
লজ্জা।
বলছি দরব বসে করে দিচ্ছি। এই ক্যামেরায় তুমি এগুলো ছাড়বে না কিন্তু, এই ভিডিওটা কি ছাড়বো?
ছাড়বো
একদম ছাড়বে না, ছাড়বে না এই ভিডিওটা। বন্ধ করো, যাও যাও, বন্ধ করো, বন্ধ করো আগে।
না, করবো না। তাহলে বলে চলো
ছেঁড়া গেঞ্জি নিয়ে ভিডিও করছে, কি অবস্থা!
চলো,
মানে মানুষ বলে নিজে যে প্র্যাঙ্ক করছে সেও অন্তত গেঞ্জিটা ভালো পরে থাকে।
ও চলো, বাই, টাটা।
আজকে মানে ওই লজ্জা পাই না একটু একদম কেউ এই ভিডিওটা ছাড়বে না কিন্তু তুমি ওই এই ভিডিওটা ছাড়বে না, এই ভিডিওটা ছাড়বে না,
তোমাদের কেমন ভিডিও কিস করতে করতে ভুলেই গেছি পুরো ইন্ট্রো দিতে। তো তোমাদের কেমন লেগেছে, তোমাদের ভিডিও কেমন লেগে ভিডিওটা কেমন লেগেছে সবাই বলবে কমেন্ট করে, আর সবাই ভিডিওটা দেখবে, দেখার পরে সবাই কমেন্ট করবে।
একদম কমেন্ট করবে না এরকম অসহ্যকর ভিডিওতে, একদম কমেন্ট করো না, আর একদম লাইক দিও না, দিও না, দিও না, দিও না।
আর যারা নতুন তারা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবে, ঠিক আছে?
একদম ফালতু লোক, ফালতু, একদম ফালতু।
চলো, টাটা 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 টাটা, ওকে।
এরকম ভিডিও কেউ ছাড়ে?